আজকের বিশেষ পর্ব কানাডিয়ান প্রবাসী ইঞ্জিনিয়ার আমাদের প্রিয় ফিরোজুর রহমান ভাই, ওনার সৌজন্যে গ্রামের মাঠে জমজমাট লাঠিখেলা আর সাথে এক দারুণ পিকনিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বপ্নের দিগন্তের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আজ আমরা নিয়ে এলাম স্বপ্নের দিগন্ত ৯৭তম পর্বে। ব্যাগ গুছিয়ে নিন, আজকের ভিডিওতে কিন্তু আছে গ্রামের মজা, পিকনিক, লাঠিখেলা আর কানাডিয়ান রেসিপির ধামাকা। তাই সকালে আমরা ভাই ব্রাদার রওনা দিলাম শেখপাড়া বাজারের পথে। বাজারে ঢুকতেই দেখি এ হাসে ও হাসে, কেউ দরদামে ব্যস্ত, আবার কেউ ব্যস্ত পিকনিকের বাজার নিয়ে। প্রথমে মাংসের দোকান। মাংস কিনতে দোকানদার বলল, ভাই আজ বড় আয়োজন। আমরা বললাম হ্যাঁ ভাই। দোকানদার হেসে বলল, ঠিক আছে ভাই, নরম মাংস দিলাম, যাতে খেয়ে দাঁত ভাঙতে না হয়। তারপর নিত্য প্রয়োজনে বাজার করে সবাই বাসায় ফিরলাম। মনে মনে সবাই ভাবলাম আজ কিন্তু ভুরিভোজ। ঠিক দুপুর ২:৩০টার দিকে মাঠে শুরু হলো জমজমাট লাঠি খেলা। আমাদের ইঞ্জিনিয়ার ফিরোজ ভাই সামনে বসে খেলা উপভোগ করছেন। লাঠি ঘুরছে, সবাই উত্তেজনায় শীষ দিচ্ছে, হাততালি দিচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছিল লাঠি যেন গিয়ে দর্শকের মাথায় না লাগে। একজন আবার বলল, এই খেলা দেখে শরীরের অ্যাডভেঞ্চার বেড়ে যাচ্ছে। পুরো মাঠে এক ধরনের গ্রাম বাংলার প্রাণ ছিল। এই আনন্দ শুধু গ্রামেই দেখা যায়। চলুন দেখে নেওয়া যাক খেলার কিছু অংশ।
মাশাআল্লাহ, অনেক সবাই অনেক এনজয় করছে মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ এই সুন্দর অনুষ্ঠান দেখার জন্য, এবং যারা অক্লান্ত পরিশ্রম করে এটা সার্থক করছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং ডাক্তার সুরুজ এবং সবাই, মানে যারা টিম, পুরা টিমের অক্লান্ত পরিশ্রমে এটা অনেক সুন্দরভাবে সব সম্পন্ন হয়েছে। এটা আলহামদুলিল্লাহ, শুকরিয়া টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেন আমাদেরকে আরো ভালো কিছু করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।
লাঠি খেলা শেষে সন্ধ্যার দিকে শুরু হলো পিকনিকের রান্না বান্না। ইঞ্জিনিয়ার ভাই নিজে হাতে রান্না করছেন। এই দৃশ্য দেখে আমরা বললাম, ওয়াও, এটাকে বোধহয় কানাডিয়ান দেশি রেসিপি বলা হয়। একজন বলল, কানাডায় এর নাম হবে স্পেশাল সিলেটি শৈলকুপা চিকেন কারি। রান্নার গন্ধে সবাই লাইন ধরে দাঁড়িয়ে গেছে। কেউ দেখে বলছে, ভাই রান্না দেখে পেট ভরে যাচ্ছে, খেলে তো আগামীকাল পর্যন্ত ঘুম দিব। গ্রামের সবাই একসাথে, চাচা ভাতিজা পাড়া প্রতিবেশী মিলে হাসাহাসি, গল্প আড্ডা, এটাই তো গ্রামের সত্যিকারের ভালোবাসা। ব্যস্ততার মাঝেও ফিরোজ ভাইয়ের এভাবে সময় দেওয়া সবাইকে মুগ্ধ করেছে।
রান্না শেষে ইঞ্জিনিয়ার ভাই নিজে হাতে খাবার পরিবেশন করছেন। কি যে সুন্দর দৃশ্য! অনেক মুখ এক জায়গা, এক প্লেটের ভাত আর একসাথে হাসির শব্দ। মজার ছলে একজন বলল, ভাই আজকে যে পরিমাণ ভাত খেয়েছি কালকে হয়তো বাজারে যেতে হবে না। আরেকজন বলল, এই কানাডিয়ান রান্না যদি প্রতিদিন পাই তাহলে আমি আজ থেকে কানাডা যেতে চাই। এটাই গ্রামের আনন্দ, এটাই পরিবারের মতো পরিবেশ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য বড় অনুপ্রেরণা। কমেন্ট করে জানাবেন লাঠিখেলা কেমন লাগলো, আর ফিরোজ ভাইয়ের কানাডিয়ান রেসিপি দেখলে খেতে মন চাচ্ছে কিনা। স্বপ্নের দিগন্ত পেজে ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। পরের পর্বে আবার দেখা হবে স্বপ্নের দিগন্তে নতুন গল্পে নতুন আনন্দে। আল্লাহ হাফেজ।